আমাদের দেশটা হচ্ছে পীরাউলিয়ার দেশ, আমাদের চট্টগ্রাম হচ্ছে বারাউলিয়ার দেশ। মাজারগুলোকে আমরা সংরক্ষণ করব, মাজারে যাতে মানুষ সুন্দর করে যেতে পারে। মাজারে যারা এই যে সমস্ত পীর অলিয়া বুজুর্গ মাজারে শুয়ে আছে, ওনাদের মাজারকে আমরা সংরক্ষণ করব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমরা যুক্ত করেছি রাঙ্গুনিয়া সাত আসন হতে জামাত ইসলামী মনোনীত সংসদ পদপ্রার্থী ডাক্তার এটিএম রেজাউল করিমের সাথে আমরা আপনাদেরকে যুক্ত করেছি। চলুন শোনা যাক উনি কেন এই যে উনি তো ডাক্তার হিসেবে আছেন, কেন উনি এই যে সাত আসন থেকে মনোনয়ন নিয়েছেন, তার সাথে আমরা কথা বলবো। চলুন আর দেরি না করে তাহলে শোনা যাক, আমরা ওনার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ওয়ালাইকুম সালাম।
আপনাকে আমাদের রাঙ্গুনিয়া নিউজ পেজে স্বাগত।
জি, আপনাকে ধন্যবাদ।
তো আপনি আসলে তো ডাক্তারি সেবায় আছেন, আমরা অনেক আপনার সুনাম শুনেছি, বিশেষ করে করোনাকালীন সময়ে আপনি অনেক কাজ করেছেন দেশের জন্য, দেশের জন্য, এবং বিশেষ করে আমাদের রাঙ্গুনিয়াবাসী কখনো যদি চট্টগ্রাম হাসপাতালে গিয়ে কোনো সমস্যায় পড়ে আপনি তাদের পাশে দাঁড়িয়েছেন, সেরকম আমরা অনেক কথা শুনেছি এবং যা বাস্তবায়িত করেছেন, আপনি জন গরিবের পাশে দাঁড়িয়েছেন, অনেক সেবা দিয়েছেন, আমরা জানতে পেরেছি।
জি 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 জি
তো আপনি তো এমনি সেবাতেই আছেন, আপনি আপনি কেন এই যে এমপি হয়ে জনগণের পাশে, রাঙ্গুনিয়াবাসীর পাশে দাঁড়ানোর জন্য আপনার মন মনে মনে এই চিন্তাটা আসলো? সেটা
এটাও তো এতদিন ওটা দিয়ে এতদিন একটা ছোট পরিসরে সেবা করছিলাম, এখন একটা বড় পরিসরে সেবা করা, এটাও সেবা। আমরা তো এতদিন আমি চিকিৎসক হিসেবে রাঙ্গুনিয়া মানুষের সেবা করেছি, চেষ্টা করেছি রাঙ্গুনিয়া মানুষ যেখানে থাকুক আমাদের কাছে আসলে আমরা আমাদের যতটুকু সাধ্য ছিল ততটুকু সাধ্য দিয়ে রাঙ্গুনিয়া মানুষের উপকার করা এবং একটু ওনাদের পাশে তাকানো, ওনাদের কষ্টের যাতে কিছুটা হলেও লাঘব হয়, এটা চেষ্টা করেছি। ওই ওই সেবার সাথে এটা আরেকটা সেবা, এটা বৃহৎ পরিসরের সেবা। এখন আমি চেষ্টা করবো রাঙ্গুনিয়া মানুষের যাতে আরো বেশি দুঃখ দুর্দশার কাছাকাছি যাওয়া যায়, দুঃখদের মোচন করা যায় এবং রাঙ্গুনিয়া মানুষ ব্যাপকভাবে যাতে রাঙ্গুনিয়া মানুষের সেবা করতে পারি, ওই জন্য আসলে আমি জাতীয় সংসদ নির্বাচনে এই প্রার্থী হয়েছি।
বিশেষ করে আপনি দক্ষিণ রাঙ্গুনিয়া এসেছেন, আমাদের দক্ষিণ রাঙ্গুনিয়াতে আপনি কোন সেবাকে বিশেষভাবে গুরুত্ব দিবেন, আমরা সেটা একটু জানতে চাই।
জি, দক্ষিণ রাঙ্গুনিয়া আসলে দক্ষিণ রাঙ্গুনিয়াতে আমি এসেছি। দক্ষিণ রাঙ্গুনিয়া যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থা দক্ষিণ রাঙ্গুনিয়ার অবস্থা ভালো না, এটা রাস্তাঘাটগুলা মানে বেশি মানে যোগাযোগের উপযোগী না। এই জন্য দক্ষিণ রাঙ্গুনিয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। এরপরে যেটা যে দক্ষিণ রাঙ্গুনিয়ার সমস্যা যে স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা সমস্যা। দক্ষিণ রাঙ্গুনিয়ায় এখনো পর্যন্ত কোনো আসলে হাসপাতাল নেই, এটা সরকারি বেসরকারি কোনো হাসপাতালই নেই বলতে গেলে। একটা মানুষ যে অসুস্থ হয় তাহলে এখান থেকে এই যে পদুয়া, আমি যেখানে আছি পদুয়া, পদুয়া থেকে একটা রোগী যদি অন্ততপক্ষে আমাদের ইচ্ছাখালীতে যেতে হলে তো অনেক কষ্ট, এই রোগী রাত্রে দুপুরে যাবে কেমনে, যদি কোনো সময় ওয়েদার খারাপ হয়, আবহাওয়া খারাপ হয়, যাওয়ার কোনো সুযোগই নেই। এই যে দক্ষিণ রাঙ্গুনিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা হাসপাতাল করা, এবং হাসপাতাল যদি হয় তাহলে মানুষের এই যে চিকিৎসার উপকার হবে, মানুষের উপকার হবে, এটা খুব গুরুত্বপূর্ণ।
এরপরে আরো সমস্যার মধ্যে আছে, আসলে আমি এখানে যা দেখতে পেলাম একটা মানে সন্ত্রাসী, এটা বিশাল সমস্যা, একটা সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত পরিবেশ করা এবং বালু বালু দেখি যে দক্ষিণ রাঙ্গুনিয়ার একেবারে অলিগলিতে বালুর পাহাড় হয়ে গেছে। এইভাবে আমাদের যে প্রাকৃতিক সম্পদকে ধ্বংস হয়ে যাচ্ছে দক্ষিণ রাঙ্গুনিয়াতে, এটাও একটা বড় সমস্যা। আমরা চেষ্টা করব, আমরা যদি জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, আমি রাঙ্গুনিয়ার সন্তান হিসেবে এটা বলতে চাই, আমি রাঙ্গুনিয়াকে ধারণ করি, আমি রাঙ্গুনিয়ার সন্তান হিসেবে এটা বলতে চাই, আমরা যদি নির্বাচিত হই তাহলে যোগাযোগ ব্যবস্থা, চিকিৎসা এবং যে সন্ত্রাস এগুলার ব্যাপারে এবং দুর্নীতি, আমরা এগুলার ব্যাপারে কঠোর থাকবো এবং রাঙ্গুনিয়ার মানুষ অন্তত শান্তিতে ঘুমাতে পারে এবং এটা রাঙ্গুনিয়ার যে এই যে মানুষের সার্বিক নিরাপত্তার জন্য আমরা চেষ্টা করব।
আরেকটা বিষয় আমরা জনগণের কিছু মানুষের কাছ থেকে আমরা শুনতে পাই, জামাত ইসলাম যদি সরকার গঠন করে তাহলে যে দেশে আউলিয়া ইকরামদের মাজার আছে সেগুলো নিয়ে কিছু সমস্যা হতে পারে, সে একটা একটা কথা আমরা বিভিন্ন লোকের মুখে শুনতে পাই, সে বিষয়ে যদি একটু আমাদেরকে ক্লিয়ার করতেন।
আমাদের দেশটা হচ্ছে পীরাউলিয়ার দেশ, আমাদের চট্টগ্রাম হচ্ছে বারাউলিয়ার দেশ। এখানে আপনি বায়েজিদ বোস্তামী, হযরত শাহ শাহ আমানত রহমতুল্লাহ আলাই সহ অজস্র আউলিয়া বুজুর্গের দেশ এটা। তা আপনারা এটি এটি কেমনে বলতে পারেন? বাংলাদেশে হচ্ছে কি শাহজালাল, হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ বাংলাদেশে এসে ইসলাম প্রচার করেছেন, ওদের কারণে আজকে ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা আউলিয়া বুজুর্গের দেশ। এখানে আউলিয়া বুজুর্গের দেশে আমরা এটা তো অবাস্তব একটা, এটা হচ্ছে মানুষের আসলে কি এটা অপপ্রচার, অপপ্রচার করে মানুষকে ইসলাম থেকে দূরে সরার জন্য ইসলাম বিরোধী শক্তির এগুলো ষড়যন্ত্র। তা আমাদেরকে এগুলো সেই ষড়যন্ত্র রুখে দাঁড়াতে হবে। আমরা মাজার, কোনো মাজার তো মাজারগুলোকে আমরা সংরক্ষণ করব, মাজারে যাতে মানুষ সুন্দর করে যেতে পারে, মাজারে যারা এই যে সমস্ত পীর অলিয়া বুজুর্গ মাজারে শুয়ে আছে ওনাদের মাজারকে আমরা সংরক্ষণ করব, আমরা মাজার ভাঙবো না। এরকম কোনো নজির আছে আমরা মাজার ভাঙছে? আমরা তো আসলে প্রশ্নই আসে না, এগুলো অপপ্রচার। এই অপপ্রচারের বিরুদ্ধে আমি বলবো যে আমাদের সাংবাদিক বাইরে এটা আপনাকে রুখে দাঁড়াইতে হবে। মানুষ এগুলো অপপ্রচার করে মানুষকে ধর্ম থেকে বিভ্রান্ত করতেছে এবং মানুষকে সঠিক পথ থেকে দূরে সরে দিচ্ছে। আপনারা দেখেন আমাদের তো আমাদের তো অনেক জায়গায় সংসদ সদস্য ছিল, যেমন সাতকানিয়া লোহাগড়া আমাদের সংসদ সদস্য দীর্ঘদিন ছিল না, তাহলে ওখানে কি কোনো মাজার ভাঙছে? ওখানে সবচাইতে বেশি বড় গারাঙ্গিয়া পীর সাহেবের দরবার আছে, সুনদি শাহ সাহেবের দরবার আছে, ওগুলো তো বিশাল বিশাল মাহফিল হচ্ছে। ওখানে আমাদের সংসদ সদস্য যিনি শাহজাহান চৌধুরী গিয়ে ওখানে বক্তব্য রাখতেছে, কোনো ভাঙছে, কোনো নজির আছে? আপনি বলেন দেখি। তারপরে কুতুবদিয়াল এই যে মহেশখালী আমাদের সংসদ সদস্য ছিল না, ওখানে সবচেয়ে বড় বুজুর্গ আমাদের চট্টগ্রাম তথা সারা দেশের হযরত মালেক সাহেব শাহুজুরের কি ওখানে কি মাজার আছে না? ওখানে কি ওরা কি মাজার ভাঙছে? তাহলে এগুলো এগুলো কেন বলতেছে? এগুলো হচ্ছে আমাদের চট্টগ্রামের মানুষকে বিভ্রান্ত করার জন্য করতেছে। এই বিভ্রান্ত যারা করতেছে ওদের বিরুদ্ধে আমাদেরকে জনগণকে বোঝাতে হবে, সঠিক জিনিসটা বোঝাতে হবে, তাহলে জনগণ বিভ্রান্ত হবে না, সঠিক হবে। এবং ইনশাল্লাহ যারা বিভ্রান্ত করতেছে ওরা পরাজিত হবে এবং জনগণ, রাঙ্গুনিয়ার জনগণ অবশ্যই দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আগামীতে দাঁড়িপাল্লা আমাকে সংসদে ইনশাল্লাহ পাঠাবে। এটা বিপুল ভোটে দাঁড়িপাল্লা প্রতীক বিজয়ী হবে, আপনি এটা মনে রাখবেন ইনশাল্লাহ।
সর্বোপরি রাঙ্গুনিয়াবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আপনি নির্বাচিত হলে আসলে সংক্ষেপে যদি একটু।
আমি আসলে রাঙ্গুনিয়াবাসীর উদ্দেশ্যে আমার একটাই কথা, আমি রাঙ্গুনিয়ার সন্তান, আমি রাঙ্গুনিয়ার ভূমিপুত্র, রাঙ্গুনিয়াকে আমি ধারণ করি, এই রাঙ্গুনিয়াকে আমি ধারণ করি। রাঙ্গুনিয়াবাসী যদি আগামীতে আমাদেরকে নির্বাচিত করে, আমি এটাই বলবো যে রাঙ্গুনিয়াকে আমি একটা মডেল রাঙ্গুনিয়া করবো, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত একটা এমন একটা সমাজ হবে রাঙ্গুনিয়াতে, মানুষ যাতে শান্তিতে নিশ্চিতে মানুষ ঘুমাতে পারে এবং মানুষ মানুষের সার্বিক নিরাপত্তা নিশ্চয়তা আমরা চেষ্টা করব এবং রাঙ্গুনিয়াকে আমরা একটা এই মডেল রাঙ্গুনিয়া হিসেবে গড়ে তোলার আমরা আপ্রাণ চেষ্টা করব।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।